কষ্টের কথা না ভেবে আজকে ৬ পদের ভর্তা বানালাম। ভর্তা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করেছিল বলে। ছোট্ট একটা ইলিশ মাছ ফ্রিজে ছিল, সেইটাও বের করে নিয়েছি ভর্তা বানানোর জন্য।
ন
হলুদ মাখিয়ে কিছু মাছ রেখে দিয়েছিলাম অনেকদিন আগে, আজকে সেগুলো ভর্তা বানাবো। ফ্রিজে বেশি দিন মাছ মাংস রাখলে সেগুলো শুকিয়ে যায়, খাওয়াও যায় না আর কাউকে দেওয়াও যায় না। তাই নষ্ট না করে এভাবে ভর্তা বানালে খেতে ভীষণ ভালো লাগে।
তা গে
ছোট্ট একটা ইলিশ মাছ, এটা কবে যে ফ্রিজে রেখেছিলাম সেটা আমার মনেই ছিল না। গত মাসে টাকি মাছ কিনেছিলাম ভর্তা খাওয়ার জন্য, ভর্তা করব করব বলে আর করা হয়নি।
নি
সবগুলো মাছ প্রথমে ভালোভাবে ভেজে নিলাম আর কড়া করে ভেজেছি যাতে করে গন্ধ না লাগে।
গে
ফ্রিজে কিছু গুঁড়া চিংড়ি মাছ ছিল, তো সেগুলো আজকে ভর্তা বানাবো। চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিব, তাই কয়েকটা কাঁচামরিচ আর রসুন দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এই পাশে টাকি মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন কাঁটাগুলো বেছে নিব।
ছি বো
টাকি মাছের ভর্তা আরিয়ান বাবু ভীষণ পছন্দ করে, তাই প্রথমে সিদ্ধ করে কাঁটাগুলো বেছে নেই। এতে করে কাঁটা থাকে না, আরিয়ান বাবু সহজেই খেতে পারে। এই পাশে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল, তারপরে উঠিয়ে নিলাম। মাংস ভর্তা বানানোর জন্য প্রথমে আমি মাংসগুলো সিদ্ধ করে নিলাম, তারপরে সামান্য একটু লবণ দিয়ে মাংসগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। একে একে তো সবকিছু ভেজে নেওয়া হয়ে গেল, এখন পেঁয়াজ আর মরিচ ভেজে নিব।
ছি বো
বেশি করে পেঁয়াজ ভাজতে দিয়ে একটু ঘরে গিয়েছিলাম, এসে দেখি পেঁয়াজগুলো অর্ধেক পুড়ে গিয়েছে।
সে
রান্না বসিয়ে দিয়ে ঘরের কাজগুলো করছিলাম, একটু দেরি হওয়ার কারণে পেঁয়াজগুলো পুড়ে গেল।
ল
ভর্তার সাথে ডাল না থাকলে তো আর হবে না, তাই একটু ডালও রান্না করে নিব। বেশি করে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, একটু ভর্তাও বানাবো। ডালের বলক তুলে নিয়েছি, এখন বাগার দিব। বাগার দিতে একটু দেরি হওয়ার কারণে পেঁয়াজগুলো পুড়ে গিয়েছে। ঘন করে ডাল রান্না করেছি, কিন্তু পেঁয়াজ পুড়ে যাওয়ার কারণে কালারটা কালো দেখাচ্ছে। আর এই ডালগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি ভর্তা বানানোর জন্য।
ন
রান্না বান্না করতে করতে এদিকে ছাদেও আসতে হচ্ছে মরিচগুলো উল্টানোর জন্য। একটা সংসারে একজন গৃহিণীকে একা হাতে কত কত কাজ করতে হয়।
ন
পেজ থেকে কত টাকা আসলো, ইউটিউব থেকে কত টাকা আসলো, বিজনেস থেকে কত টাকা আসলো, এই হিসাবটা কিন্তু সবাই রাখে, কিন্তু কেউ কোনো কাজে হেল্প করে না।
না
হিসাবের জায়গায় সবকিছুই ঠিক আছে, কিন্তু দিন শেষে সেই মানুষটাকে আবার কত কথা শুনতে হয়।
হয়
আসলে সবাই শুধু টাকার হিসাবটা রাখতে পারে, কিন্তু সেই মানুষটাকে ভালো রাখার দায়িত্ব কেউ নিতে পারে না।
না
যাই হোক, ভর্তা বানানোর জন্য সবকিছু রেডি করে নিয়েছি, এখন একে একে ভর্তাগুলো বেটে নিব।
বো
প্রথমে মুরগির মাংসগুলো ভর্তা বানাবো। এই মাংসগুলো এমনি খেতেই ভালো লাগছে।
সে
বেশি করে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়েছি, তারপরে ভর্তাগুলো বেটে সামান্য একটু লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম।
মাং
মাংসের ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আজকে প্রথমবার মুরগির মাংসের ভর্তা বানালাম।
এম
এখন টাকি মাছের ভর্তা বানাবো। টাকি মাছগুলো একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি করে মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম।
দুই
দুইটা ভর্তা তো বানানো হয়ে গেল, এবার চিংড়ি মাছের ভর্তা বানাবো।
বো
চিংড়ি মাছের মধ্যে আগেই আমি কাঁচা মরিচ দিয়েছিলাম, ভর্তা বেটে নেওয়ার পরে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। চিংড়ি মাছের এই ভর্তাটা দেখতে কিন্তু আরো বেশি লোভনীয় লাগছে। এখন এই তো বড় মাছের ভর্তা বানাবো।
মাবো
মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নেওয়ার পরে একটু বেটে নিয়েছি, তারপর একটু কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে ভর্তাটা বানিয়ে নিলাম।
লাম
ধনিয়া পাতা দিলে আরো ভালো লাগতো, কিন্তু ধনিয়া পাতা ছিল না, যার জন্য কোনো ভর্তাতে আর ধনিয়া পাতা দেওয়া হলো না।
না
ছোট্ট একটা ইলিশ মাছ, এতদিন তো ইলিশ মাছের লেজ ভর্তা খেয়েছি, আজকে এই ছোট্ট ইলিশ মাছের ভর্তা খাবো।
দেখেন কত কত কাঁটা, এই কাঁটাগুলো বেছে নিতে তো অনেক সময় লাগবে। কিছু কাঁটা বেছে নিয়েছি, তারপরে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিলাম। ইলিশ মাছের ভর্তা বানানো তো হয়ে গেল, এবার বানাবো ডাল ভর্তা। অনেকদিন হলো ডাল ভর্তা করা হয়নি, তাই ভাবলাম অল্প করে ডাল ভর্তা বানিয়ে নেই। হাতে মেখে এভাবে ডাল ভর্তা বানালে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো দেখেন একে একে সবগুলো ভর্তা বানিয়ে নিয়েছি, মোট 6 পদের ভর্তা বানিয়েছি। সাথে ঘন করে ডালও রান্না করেছি, ভর্তার সাথে ডাল ছাড়া তো চলবেই না। এরপরে গরম গরম ভাতের সাথে 6 পদের ভর্তা আর কয়েকটা কাঁচা মরিচ নিয়ে ভাত খেতে বসলাম। এই মরিচগুলো খেতে কিন্তু খুবই ঝাল, তবে দেখতে মনে হচ্ছে ঝাল হবে না। আজকে মনে হচ্ছে এই ভর্তাগুলোতে পেট ভরে তৃপ্তি নিয়ে ভাত খেতে পারবো। আসলে মাছ মাংস যতই রান্না করি না কেন, ভর্তা ভাত হলে পেট ভরে খাওয়া যায়। খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।